এয়ারপোর্টের সাথে লাগানো একটা চমৎকার ফ্ল্যাট দেখাবো আপনাদেরকে, যে ফ্ল্যাটটা আপনারা কিনতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। আমি আপনাদেরকে শুরুতেই যে আকর্ষণটা দেখাতে চাই, দেখেন এইখানে এয়ারপোর্ট, আপনি ঠিক এই জানালায় বসে অথবা জানালায় শুয়ে শুয়ে আপনি বিমান উঠা এবং নামা দেখতে পারবেন। এত সুন্দর একটা জায়গা এবং এত সুন্দর একটা লোকেশনে আপনার একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। এই যে এয়ারপোর্টের রানওয়েটা কিন্তু এখানে, এখান থেকে জাস্ট আমি যদি আপনাদেরকে বলি, সরাসরি এখান থেকে বসে বসে আপনি রানওয়েটা আপনি দেখতে পাচ্ছেন এবং টেক অফ এবং ল্যান্ড করা দুইটাই দেখতে পারবেন এই বিল্ডিংয়ের ছাদে গেলে। এটা যেহেতু টপ ফ্লোর, একটা ফ্লোর উপরেই, অর্থাৎ এটার ছাদে গেলে আপনি এই বিমান ওঠা এবং নামা দেখতে পারবেন। তো এরকম একটা সুন্দর ফ্ল্যাট, দেখেন কত বড় একটা বেডরুম, সাথে এটার সাথে আবার একটা বারান্দা আছে, ফুল হাইট জানালা এবং আলো বাতাসটা রয়েছে একদমই ভরপুর, খুবই চমৎকার। এবং আমি আপনাদেরকে দেখাচ্ছি ডাইনিং এবং ড্রয়িং স্পেস। দেখেন কত বড় একটা ডাইনিং এবং ড্রয়িং স্পেস। দেখেন ফ্যামিলি লিভিং ডাইনিং ড্রয়িং স্পেসটা খুব সুন্দর, ফুল হাইট জানালা ইউজ করা আছে এবং আলো বাতাসটা কিন্তু দেখেন দিনের বেলা এখন কি পরিমাণ আলো এবং বাতাস এই, এই জায়গাটাতে আছে। একটা ওয়াশরুম, যেটা কমন ওয়াশরুম, এ পাশে আপনি ডিনার অর্গান ইউজ করতে পারবেন, যেহেতু ডাইনিং রুম এটা, ডাইনিংয়ের সাথে ডিনার অর্গান থাকবে, সুন্দর করে ইন্টেরিয়র করে নিতে পারবেন। পাশাপাশি কিচেনটা দেখেন কত বড় একটা কিচেন, এত বড় কিচেন একটা ফ্ল্যাটে খুবই অসাধারণ। এত বড় কিচেন নর্মালি হয় না, আপনি এখানে সুন্দর করে ইন্টেরিয়র করে নিতে পারবেন, একদম নিচে উপরে সব জায়গায় আপনি ক্যাবিনেট করে ইউজ করতে পারবেন। এটা একটা মাস্টার বেড, আলোটা দেখেন কি পরিমাণ আলো এখান থেকে আসে বারান্দা থেকে, এবং সামনে একটা রাস্তা আছে, যে রাস্তায় আপনি এখানে গাড়ি পার্কিং করতে পারবেন, আপনি অনায়াসে যেতে আসতে পারবেন। এই, এই যে দেখেন এখানে বিমানবন্দর যেটা রয়েছে, বিমানবন্দরের সাথে লাগানো, আর এখান দিয়ে সরাসরি আপনি গাড়ি নিয়ে আপনার ফ্ল্যাটে আপনি প্রবেশ করবেন। এখানে যেহেতু একটা পার্কিং এর ব্যবস্থা আছে এই ফ্ল্যাটের এগেনস্টে। টোটাল ফ্ল্যাটের সাইজ হচ্ছে ষোলোশো দশ বর্গফুট, কমন স্পেস সহ সাথে একটা কার পার্কিং রয়েছে। আর এইটা হচ্ছে মাস্টার বেড, এর সাথে একটা ওয়াশরুম রয়েছে, অ্যাটাচড ওয়াশরুম। পাশের বেডরুমটাতে আমরা যাচ্ছি, দেখেন। আর সরাসরি মালিকের সাথে কথা বলে আপনারা এই অ্যাপার্টমেন্টটা কিনতে পারবেন। এই ফ্ল্যাটের যিনি মালিক, ওনার জরুরি ভিত্তিতে টাকা প্রয়োজন, যার কারণে উনি এটা সেল করে দিবেন। দেখেন এটা খুবই সুন্দর আর একটা বেডরুম, এটাও একটা ওয়াশরুম। আর এখানে ম্যাটেরিয়ালগুলো এখন ইউজ করা হয়নি, এর কারণ হচ্ছে আপনারা যারা কিনবেন তারা আপনাদের পছন্দ মতো আপনি করে নিতে পারবেন, অথবা কোম্পানির যে একটা রুলস আছে, কোম্পানি ঠিক যেভাবে দেওয়ার কথা সেভাবে আপনি চাইলে নিতে পারবেন। এটার প্রাইস আমি বলে দিচ্ছি আপনাদেরকে এক কোটি টাকা, একদম ফিক্সড এক কোটি টাকা প্রাইস এই অ্যাপার্টমেন্টের। আপনার এক্সট্রা আর কোনো চার্জ দিতে হবে না। যদি আপনি এই ডেভেলপার কোম্পানি যারা করছে তাদের মতো করে আপনি সব ম্যাটেরিয়াল যদি এখানে নেন, সেক্ষেত্রে আপনার এক কোটি টাকার এক টাকাও বেশি লাগবে না। যদি আপনি ম্যাটেরিয়াল চেঞ্জ করেন, আপনার পছন্দ মতো ম্যাটেরিয়াল এখানে ইউজ করতে চান, সেক্ষেত্রে হয়তো খরচটা একটু কম বেশি হতে পারে। তো যিনি মালিক ওনার জরুরি ভিত্তিতে অ্যাপার্টমেন্টটা বিক্রি করে দিবেন, যার কারণে প্রাইসটা অনেক কম। বর্তমানে এইদিকে কিন্তু একটা অ্যাপার্টমেন্ট, এরকম সাইজের একটা অ্যাপার্টমেন্ট কিনতে গেলে আপনার এক কোটি বিশ তিরিশ লাখ টাকা লাগবে, বাট এখানে মাত্র এক কোটি টাকায় আপনি পেয়ে যাচ্ছেন।